কিন্তু আপনার এই প্রসঙ্গেই বলে রাখি, কুণাল ঘোষ একটা পোস্ট করেছিলেন, আপনি হয়তো নিশ্চয়ই অবগত আছেন সে বিষয়টা, যে কৌস্তভ বাগচির বিষয়ে, যে উনি ধাক্কা দিয়ে ক্যামেরার ফ্রেমে আসার চেষ্টা করছেন অভয়ের বাবা মাকে, এই প্রসঙ্গে কি বলবেন?
শুনুন, যখন আন্দোলন হয় না, ঠিক আছে, আন্দোলনের সময় অত ধ্যান রাখে না কেউ, আমার পাশে কে আছে বা সামনে কে আছে। আমি ওই ভিডিও ওই ভিডিওটাও দেখেছি, সেখানে উনি আন্দোলনমুখী ছিলেন, পুলিশকে উনি থামাতে গেছেন, সেখানে হয়তো থামাতে গিয়ে তার হয়তো বডিতে লাগতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তাকে পেছনে ঠেলছিল, তো একদমই ঠেলছিল না, বরং তাই পুলিশকে চ্যালেঞ্জ করার জন্য বুঝতে পারছি আমি, যেটা আমি তো নিয়ে ওখানে ছিলাম, চ্যালেঞ্জ করার জন্য উনি এগিয়ে গেছিলেন। সে এগুলোতে এখন এত ভিড়ের মধ্যে সেটা একটা ইনসিডেন্ট হতে পারে, কিন্তু সেইটাকে ওই ওইটুকুনি একটা জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডসটাকে ওটা ক্যাপচার করে ওটাকে ও সব জায়গায় চালাচ্ছে, পুরো ভিডিও দেখানো তার ক্ষমতা নেই। কারণ পুরো ভিডিও যদি দেখা তাহলে তারা যারা মানুষ তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল জিনিসটা কি হয়েছে। শুধু ওইটুকু ফ্র্যাকশন লেগেছে যে গায়ে হাত লেগেছে ওটা দেখিয়ে বলছে দেখুন কোনো মিডিয়ার সামনে আসছে, একদম মিডিয়ার সামনে না, মিডিয়াকে অভিযোগ জানাচ্ছিল তখন সে। আর তখন সে জানেও না যে পাশে কি আছে, আন্দোলনের মধ্যে সেটা হয় না স্বাভাবিক, এত ভিড়ের মধ্যে ক্রাউডের মধ্যে কখনোই এটা সম্ভব হয় না। তো তা বলে যে, আর এটা তো তার মা বাবা জবাব দেবে, তার তার মা তিলোত্তমার মাকে কি জিজ্ঞাসা করুন, মাকে জিজ্ঞাসা করুন যে কৌস্তভ সত্যি তাকে ধাক্কা মেরেছে কিনা, জেনে ধাক্কা মেরেছে কিনা জিজ্ঞাসা করুন, তারা তো এই জবাব দিয়েছে, পরিষ্কার করে দিচ্ছে না এরকম কোনো ব্যাপারই হয়নি। তারা নিজেরাই এটা ইয়ে দিয়েছে যে আমার এখানে বলাটা কিছু চলেই না, সেটা নিজেরাই জবাবটা দিয়ে দিচ্ছে।